আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, খাদ্য অধিদপ্তরের পঁচিশশো ক্যাটাগরির সতেরোশো একানব্বইটি পদে যাদের পরীক্ষা হওয়ার কথা ছিল দুই জানুয়ারি, তাদের পরীক্ষা কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে। তো এই সম্পর্কে বিস্তারিত আপনি জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমেই। তো বিজ্ঞপ্তির কিন্তু পুরো অংশটা দেওয়া আছে, পড়ে শোনানো হবে এবং আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। তো সকল বিষয় কিন্তু আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা হওয়ার কথা ছিল। তার আগে একটু বলে নিই, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন এসে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি নিয়োগ সার্কুলার আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়, এই জন্য অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গেই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো দেখতে পারতেছেন তিরিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে খাদ্য অধিদপ্তর ওয়েবসাইটে, যেখানে বিষয় বলে দেওয়া আছে খাদ্য অধিদপ্তরের পঁচিশশো ক্যাটাগরির সতেরোশো একানব্বইটি শূন্য পদে জনবল জনবল নিয়োগের লক্ষ্যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো পদে নিয়োগের লিখিত পরীক্ষা স্থগিত করা হয়েছে। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অদ্য তিরিশ বারো দুই হাজার পঁচিশ তারিখে ভোর ছয় ঘটিকায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ইন্তিকাল করে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়। তো আপনারা এই বিষয়টা তো সকলেই অবগত আছেন। যেহেতু তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের সকল পরীক্ষা, তারপর শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু বন্ধ। তো সে প্রেক্ষিতে আগামী দুই এক দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশ ঘটিকা হতে এগারোটা তিরিশ ঘটিকা পর্যন্ত ঢাকা মহানগরীর Azimpur government school and college, Azimpur Dhaka ও ইডেন মহিলা কলেজ আজিমপুর ঢাকায় অনুষ্ঠিত খাদ্য অধিদপ্তরের পূর্ব নির্ধারিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো পদের লিখিত পরীক্ষা নির্দেশক্রমে স্থগিত করা হলো। স্থগিতকৃত লিখিত পরীক্ষার তারিখ পরবর্তীতে জানানো হবে। তো যাদের পরীক্ষা হওয়ার কথা ছিল দুই তারিখে, দুই এক দুই হাজার ছাব্বিশ অর্থাৎ জানুয়ারি মাসের দুই তারিখে পরীক্ষা হওয়ার কথা ছিল যাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তাদের আপাতত পরীক্ষা হচ্ছে না, তাদের পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। পরবর্তীতে যে তারিখটা ঘোষণা করা হবে সেই তারিখটা কিন্তু আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। বা আপডেট দেওয়া মাত্রই, অর্থাৎ ওয়েবসাইটে প্রকাশ করার মাত্রই কিন্তু আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, বা আমিও নিজে জানিয়ে দেবো, এস এম এস আপনাদেরকে দেওয়া হবে, পাশাপাশি আমিও কিন্তু আমিও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। ইউটিউব চ্যানেলের মধ্যে প্রবেশ করলে কিন্তু আপনি আমার এই ভিডিওটা দেখতে পারবেন। যখন যে ডেটটা ফিক্সড করে দেওয়া হবে পরবর্তীতে কিন্তু বৈঠক করার পর খাদ্য অধিদপ্তরের যারা জনবল আছে তারা কিন্তু বসবে, এটা কিন্তু বৈঠক করবে, প্রতিনিধিরা বৈঠক করে কিন্তু পরবর্তী যে তারিখ সেটা কিন্তু ঘোষণা করা হবে। তো তখন কিন্তু আপনারা জানতে পারবেন। পাশাপাশি আপনাদেরকে কিন্তু এস এম এস দেওয়া হবে, ওই এস এম এস দিয়ে কিন্তু আপনারা ওই এস এম এস এর মধ্যে কিন্তু দেওয়া থাকবে যে কবে নাগাদ পরীক্ষাটা হবে। সবকিছু কিন্তু সব ঠিক থাকবে। এখানে আপনার আপনার হচ্ছে যে কেন্দ্র, তারপরে হচ্ছে আপনার অ্যাডমিট কার্ডের যে বিষয়গুলো দেওয়া আছে, সো ওই অ্যাডমিট কার্ডই থাকবে, ওই সময়, ওই স্থান, সবকিছু ঠিক থাকবে, জাস্ট পরীক্ষার ডেটটা শুধু চেঞ্জ হবে। তো আপনারা এস এম এস এর মাধ্যমে জানতে পারবেন, পাশাপাশি ওয়েবসাইটের মাধ্যমে দেওয়া হবে, পাশাপাশি আপনি আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।